এখন পর্যন্ত আলফাতে আপনার অ্যাচিভমেন্টগুলো কি কি ছিল?
এখন পর্যন্ত আলফাতে আমার অ্যাচিভমেন্ট বলতে আলফা ইসলামী লাইফ ইন্স্যুরেন্সের ব্রাঞ্চ ম্যানেজার হিসেবে আমি এখন পর্যন্ত হাইয়েস্ট বিজনেস করেছি পরপর দুবার। 2023 সালে আমি কোম্পানি টোটাল সারা বাংলাদেশে ব্রাঞ্চ ম্যানেজার হিসেবে সেকেন্ড হই, আর 2024 সালে আমি ব্রাঞ্চ ম্যানেজার হিসেবে থার্ড হই সারা বাংলাদেশে। এর বাইরে অসংখ্য মাসে কোম্পানিতে ফার্স্ট, সেকেন্ড, থার্ড হয়েছি। পাশাপাশি আমি এখন পর্যন্ত আলফা ইসলামী লাইফ ইন্স্যুরেন্স থেকে 8টি দেশ ভ্রমণ করেছি এবং আরও 6টি দেশ আমার অ্যাচিভমেন্ট করা আছে। আলহামদুলিল্লাহ এগুলো এই বছর যাব। এই 6টি সহ হলে আমার 14টি দেশ কমপ্লিট হবে এবছর আলফা ইসলামী লাইফ ইন্স্যুরেন্স। পাশাপাশি অ্যাচিভমেন্ট বলতে যদি ফাইন্যান্সিয়াল অ্যাচিভমেন্ট বলেন, আলফা ইসলামী লাইফ ইন্স্যুরেন্সে হাইয়েস্ট ইনকাম আমি করেছি। এক মাসে আমার হাইয়েস্ট ইনকাম ছিল 13 13.5 লক্ষ টাকা, আলহামদুলিল্লাহ। পাশাপাশি আমি আলফা ইসলামী লাইফ ইন্স্যুরেন্সের টাকা দিয়েই আমার ইউনিক এজেন্সির কর্ণধার জিলানী খন্দকার স্যারের মাধ্যমে আলফা ইসলামী লাইফ ইন্স্যুরেন্সের ইনকাম থেকে ঢাকা শহরে 2টা ফ্ল্যাট কিনেছি। পাশাপাশি আলফা ইসলামী লাইফ ইন্স্যুরেন্স থেকে একটা ব্র্যান্ড নিউ গাড়ি পেয়েছি 2024 সালের জানুয়ারিতে। এবং বর্তমানে আমি প্রায় 500-র কাছাকাছি ফিনান্সিয়াল অ্যাসোসিয়েট এবং ইউনিট ম্যানেজারদের নেতৃত্ব দিচ্ছি এবং আমার টিমে এরকম অসংখ্য ব্যক্তি আছে যারা মাসে 1 লাখ টাকার উপর ইনকাম করে। এটা আমার অ্যাচিভমেন্ট।